দেখতে পাচ্ছেন এটা খুব চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও অসম্ভব সুন্দর, দারুণ কালার কম্বিনেশনের, তিন কালারের জরি, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার দারুণ কম্বিনেশন। পাড়টা ভিন্ন থাকবে, এটার সাথে ব্লাউজ পিস আছে একটা দেড় গজের। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটাও কিন্তু আপনি ছয় হাজার পাঁচশোতেই পাবেন, সিক্স থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডেই পাবেন। সিঁদুর লাল, ওয়াও রেডিয়াস, ওয়াও একটা রেড, এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের জামদানি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই দেরি করা যাবে না, কী করতে হবে, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটার সাথেও ব্লাউজ পিস আছে। So be you if you want to get this saree, so visit our YouTube description. যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন, here is you find many WhatsApp number and page link, so you can use any side, we response immediately. Amazing কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি থাকছে অসাধারণ লুকে। তো এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে, এটা অসাধারণ লুকে, এটা খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দারুণ দারুণ। সো যার যেটা লাগবে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। অসাধারণ লুকে দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিশ্চিন্তে নির্দ্বিধায় নেওয়া যাবে। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিগুলো। প্রত্যেকটি জামদানি দেখার মতন। ওয়াইন কালারের ভিতরে এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের জামদানি। এটা অরেঞ্জ, এটা ওই ম্যাজেন্টা অ্যান্ড সিলভারের একটা দারুণ কম্বিনেশনের, সেই সাথে গ্রিন থাকবে। এটা অসাধারণ লুকে রয়েছে, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। পাড়ি পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, দারুণ একটা পাড়ি পেয়ে যাচ্ছেন। এটা খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন। এটা মানে কালচে মেরুন যেটাকে বলা হয় বা ওয়াইন যেটাই বলেন না কেন, কালার কনফিউশনের কোনো কারণ নাই, স্ক্রিনে এক্সাক্ট কালারটাই আসছে। সো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন এবং দেখে শুনে বুঝেই নিতে পারছেন। আদার কোনো কালার আসলে আমরা সেটাও শেয়ার করবো, যেটা এর থেকে শিফট ডিপ হবে না লাইট হবে, বাট এটা এক্স্যাক্ট কালারটাই আসছে। That's why আমি বলবো যে আপনি এক্স্যাক্ট স্ক্রিনে যে কালারটা দেখছেন সেটাই হচ্ছে এই শাড়িটার কালার। অসম্ভব সুন্দর লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের জামদানি। এটার প্রাইস রেঞ্জও থাকছে মাত্র সিক্স থাউজেন্ড কত ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে এটাও পেয়ে যাচ্ছেন। তো এটাও দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দারুণ থাকছে। তো এখান থেকে যার যেটা লাগবে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা ছয় হাজার পাঁচশোতে নিতে পারবেন। এই ডিপ মেরুন জাল দেখান, এই ডিপ মেরুনে জাল দেখান প্লিজ। আচ্ছা আপালা দাশগুপ্তা বর্ষাত, আপনি এই ডিজাইনের মানে এরকম কালচে মেরুনের হচ্ছে জাল কাজেরটা চাচ্ছেন তাই না? জাল কাজের আমাদের ছিল অনেকগুলো কালেকশন, তো আমি দেখতেছি আর কি এর কাছে জালটা আছে, হয়তো একটু খুঁজে দেখতে হবে। এটা অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এটার প্রাইস রেঞ্জ আছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই প্রত্যেকটি জামদানি। তো এখান থেকে যার যেটা দেখার বা নেওয়ার নিয়ে নিন, দ্রুত নিয়ে ফেলুন। অসাধারণ লুকে রয়েছে, অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি থাকছে, দারুণ, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের দারুণ কালার কম্বিনেশনে জামদানিগুলো। মৌলি চক্রবর্তী লিখেছেন ভাইয়া জি আপু কেমন আছেন? অনেকদিন পরে মৌলি চক্রবর্তী দিদিকে পেলাম, আপনি কেমন আছেন? অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি দারুণ করে থাকছে, তো যার যেটা লাগবে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এটাও দেখতে পাচ্ছেন এই যে কালচে মেরুনের জাল কাজের, ঠিক আছে। আপালা দাশগুপ্তা বারসাত আপনি যদি থাকেন তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জালি কাজটা, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনে এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। পায়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন। ভালো নেই ভাইয়া, বাবাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল। জি এবং কি আর করে, মানুষ অসুস্থ থাকলে তো পেরেশানি থাকবে।
কিরে অসুস্থ? কিরে অসুস্থ?
ওই যে মৌলি দিদির বাবা। আচ্ছা দোয়া রইল দিদি, আপনার বাবা যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। অনেক দিন ধরেই আপনার বাবা অসুস্থ আছে, আমরা সবাই দোয়া করতেছি যেন দ্রুত উনি সুস্থ হয়ে যান আর কি। হয়তো বয়স হয়ে গেছে বা ওনার কোনো প্রবলেম যেটা সেটা হয়তো ক্রিটিক্যাল, that's why হয়তো এটা রিকভার করতে সময় লাগছে। তো যা হোক আশা হারাবেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, আল্লাহ ভরসা। এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে দারুণ করে কাজ করা। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন দারুণ অসাধারণ লুকে রয়েছে। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা এবং পুরো বডিটা জুড়েও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, অসাধারণ লুকে রয়েছে। এটা দারুণ কালার কম্বিনেশন এই জামদানিটি। আমরা যদি এটা ফুল খুলে দেখাই তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন, খুবই গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা যদি আঁচলের পোর্শন আপনাদেরকে দেখাই, দেখুন কতটা সুন্দর থাকবে, অসাধারণ লুক এই জামদানিটি। এটাও পেয়ে যাচ্ছেন পনেরো হাজার পাঁচশো। আমি ফুল শাড়িটা আপনাদেরকে দেখাই যে শাড়িটার কাজটা কেমন, যেহেতু ঘুড়িতে সবটা ঘুড়ি দেখানো সম্ভব হচ্ছে না, এটা যেহেতু সিঙ্গেল করেছি, সিঙ্গেল পার্টে আপনাদেরকে ঘুড়িটা দেখিয়ে দিই। দেখুন আমি কিন্তু উল্টো পাশ দিয়ে দেখাচ্ছি, তার মানে উল্টো সোজা একই রকম আছে, আপনার বোঝার ক্ষমতা নেই বা ধরার ক্ষমতা নেই। এটাই হচ্ছে অরিজিনাল ঢাকায় জামদানি বিশেষত্ব বিষয়। তো এটা ম্যাজিক, এটার সাথে দেড় গজ পরিমাণ খালি জায়গা, দেড় হাত পরিমাণ খালি জায়গা থাকবে। সে কাল একটু স্টেবল করে বাড়িতে নিয়ে আসছি, কিন্তু আবার পুজোর পর অ্যাডমিট করতে হবে, তখন প্রপার ট্রিটমেন্ট স্টার্ট হবে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন যেটা ভালো মনে হয় আর কি। এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দারুণ থাকবে। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটি জামদানি দেখার মতন, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কালার কম্বিনেশন এই জামদানিটি। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা পনেরো হাজার পাঁচশোতে নিতে পারবেন। আচ্ছা, কত পড়বে আর এনে দেওয়া যাবে, কোথায় এনে দিতে হবে? এটা আপনি ইন্ডিয়া থেকেও যদি নেন তাহলে দেওয়া যাবে। আমাদের সারা পৃথিবী জুড়ে যেখানে বাঙালি বা আমাদের যে শাড়ি পরার কালচার যারা ধারণ করেন মূলত তারাই জামদানি কিনেন আর কি। তো যে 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 প্রান্তে থাকেন না কেন সব দেশেই এটা দেওয়া পসিবল, শুধু ইসরায়েল বাদে সব দেশের সাথে আমাদের যে যেহেতু কূটনৈতিক তৎপরতা আছে এবং সেখানে বাণিজ্যিক যে ইয়েটা থাকে যেসব দেশে আছে সব দেশে আমাদের পাঠানো সম্ভব। আপনি ইন্ডিয়ার যে কোনো প্রান্তে পেয়ে যাবেন উইদিন সেভেন টু টেন ডেজের ভিতরে। আর আপনি হচ্ছে জিপে ফোনপে করতে পারবেন, অর্থাৎ ইন্ডিয়া থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। আপনারা জানেন যে ইন্ডিয়া থেকে বাংলাদেশে পেমেন্ট করা একটু হ্যাসাল, সো সেক্ষেত্রে আমরা ওই ব্যবস্থাটা আপনাদের করে দিয়েছি। এটা অসাধারণ। জি আপু হ্যালো ভাইয়া, হ্যালো আপু মেহের বিনতে, এটা অসাধারণ লুকে থাকছে, খুবই গর্জিয়াস করে অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখার মতন। তো এখান থেকে যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। অরেঞ্জ কালারের একটা জামদানি আপনাদেরকে দেখাই, এটাও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা।
অ্যামেজিং কম্বিনেশনে জামদানি, এটা দেখতে পাচ্ছেন কতটা ম্যাচিং সুতা, আর এটা হচ্ছে আপনার সিলভার কালারের সুতা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রিন কালারের জরি সুতা, ঠিক আছে? তো সিলভার জরি এবং গ্রিন জরি আর ম্যাচিং অরেঞ্জ কালার, যেটা আমরা কি ফান্টা অরেঞ্জ বলি বাংলাদেশি ভাষায়, বা আপনারা চাইনা অরেঞ্জও বলতে পারেন। খুব দারুণ একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে। হার্টের প্রবলেম আছে তাই স্টেবল না করে ফার্দার কোনো ট্রিটমেন্ট স্টার্ট করা যাচ্ছে না, হয়তো অপারেশন করতে হবে। আপনারা দোয়া করবেন বাবাকে পুরোপুরি সুস্থ করতে পারি। জি অবশ্যই, কেন নয়, অবশ্যই দোয়া থাকবে এবং স্রষ্টা যেন আপনার সহায়ক এটাই চাই। এবং অবশ্যই আপনার জন্য যেটা ভালো হবে স্রষ্টা সেটাই করবেন। তো অবশ্যই আপনার বাবা আমাদের মাঝে আবারও সুস্থ হয়ে ফিরে আসুক, এই কামনা আমাদের সকলের পক্ষ থেকেই রইল। দিদি এটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে এই জামদানিটি। আসলে পোর্শনটা দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন জরি রয়েছে ম্যাচিং সুতো এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি দেখার মতন। তো এখান থেকে যার যেটা লাগবে আমরা কি করবো, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। অ্যামেজিং কম্বিনেশন, এটা প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন কত বলেন তো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা আপনি ছয় হাজার পাঁচশোতে নিতে পারছেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটিও। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আজকে একটু টাইম পেলাম তাই লাইভে একটু জয়েন করলাম। জি অবশ্যই, আমি জানি যে আপনি ফ্রি থাকলে অবশ্যই আমাদের লাইভের সাথে যুক্ত থাকেন এবং আপনি প্রবলেম ফেস করতেছেন, that's why আমাদের থেকে দূরে আছেন। তাছাড়া আমাদের লাইভে তো আপনি একদম পুরোপুরি থাকেন, ইভেন আপনার এমন কোনো ইয়ে নাই যে আমাদের লাইভ আপনি মিস করেন। তো এটা যেহেতু পরিস্থিতির শিকার, এটা তো আমাদের মেনে নিতেই হবে, তাই না? তো এটা অসাধারণ রূপে দাম কত জিজ্ঞেস করেছেন? আচ্ছা, কুম্বাহাকার সোমার সোনাম লিখেছেন, দাম কত আছে? এটার প্রাইস আছে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা অসাধারণ লুকে আছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখার মতন। তো যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আমরা একেবারে রিজনেবল প্রাইসের কিছু দেখাইতে পারি। ফিরোজা কালারের ভিতরে যদি দেখাই, এই শাড়িটা কিন্তু অসম কালার কম্বিনেশন, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। দেখুন কতটা চমৎকার করে গিয়ার ফুলের জামদানি, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। আর পাড়ি পোর্শনটা দেখিয়ে দিচ্ছে, এই যে দেখুন দারুণ না, পুরো শাড়িটাই আউটলুকটাই খুবই চমৎকার।
আচ্ছা, এই জন্যই আপনাদের একটা আপডেট দিলাম। ওকে আপু, অনেক ধন্যবাদ। যাই হোক, আপনার বাবা কেমন আছে, কী পরিস্থিতিতে আছেন আমরা একটু জানতে পারলাম। তো অবশ্যই দোয়া রইল ইনি যেন খুব দ্রুতই সুস্থ হয়ে যান। এটা অসাধারণ লোকে, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, এটা নির্দ্বিধায় নিতে পারেন। নো ভাইয়া ব্ল্যাক দেখান, হোয়াইট ব্ল্যাকও দেখবো। আচ্ছা ঠিক আছে, ব্ল্যাকও দেখাবো। তো এটা খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটা জামদানি দেখার মতন। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের page. So cute Firoza, thank you. তো এটা অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এটা প্রাইস রেঞ্জ থাকছে মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং প্রাইসের প্রত্যেকটা জামদানি দেখার মতন। তো এখান থেকে যার যেটা লাগবে সেটা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। প্রত্যেকটা জামদানি দারুণ, খুবই গর্জিয়াস করে কাজ করা, অসাধারণ লুকের অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দারুণ থাকছে। তো এখান থেকে যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারেন। অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস কাজের। আচ্ছা বিপাশা আম্বাসাদ, আপনি নিশ্চয়ই কুরিয়ার বয়ের সাথে কথা বলেছেন না? আপনার শাড়িটা তো আজকে পেয়ে যাওয়ার কথা। তো আপনি মনে না থাকলে আমি একটু রিমাইন্ড করে দিই, আপনি একটু কুরিয়ার কথা বলে দ্রুত নিয়ে নিতে পারেন, যেহেতু আপনি আজকে আপনার জায়গা চেঞ্জ করবেন, সো সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। ওনার কন্ট্যাক্ট নাম্বার যেহেতু আপনার কাছে আছে, আপনাকে কল দিয়েছিল, সো ওই কল নাম্বারে উনি, আচ্ছা উনি উঠ রাহি, আচ্ছা ঠিক আছে, ওকে। অসাধারণ লুকে খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের তিন কালারের জরি, সিলভার, কপার অ্যান্ড গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। আচ্ছা ও আচ্ছা ওকে, এটা অসাধারণ সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের। নাই ওটা রাহাই, আচ্ছা ফোন ধরছে না তাই তো? ওকে, যেহেতু আজকে ডেট দিয়েছে আজকেই পাওয়া যাবে, don't worry. আপনি একটু মানে কিছু টাইম বাদ কল করেন, দুপুরে পরে আর কি, বিকালের দিকে কল করে দেখতে পারেন। এটা দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে গোল্ডেন, কপার অ্যান্ড সিলভারের দারুণ কম্বিনেশন, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা খুব চমৎকার করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এটা পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, অসাধারণ লুকে এটাও পেয়ে যাচ্ছেন। এটাও যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে।
আচ্ছা, the courier boy is not picking up the call, okay বুঝতে পারছি, বাট ওটা তার আমার ইয়েতে না, আপনি নাম্বারটা আছে যেহেতু আপনি এক কাজ করবেন, দুপুরের পরে, এখন কল করার দরকার নেই, সকাল মর্নিং আওয়ার তো, তো আপনি এসে দুপুরের পরে কল দিয়ে আবার ট্রাই করেন, হ্যাঁ, যে কত দূর কি কখন আসছেন। হয়তো কোনো এক সময়, এখন হয়তো অনেকে কুরিয়ার বয়রা আছে, অনেক কল আসে তো রিসিভ করতে চায় না, ওরাও বিরক্ত হয়ে যায়। তো অবশ্য উচিত কাস্টমারদের কল রিসিভ করা, অন্তত আপডেট দেওয়া। তারপর বুঝতেই তো পারছেন কুরিয়ার বয় তো আর অন্যদের মতন রেসপন্সিবল ইয়ে থাকবে, এটাই স্বাভাবিক, থাকবে না। আচ্ছা দাম কত? এটা হচ্ছে রাজ ফেনি লিখেছেন, এটা দাম হচ্ছে পাঁচ হাজার, ফাইভ থাউজেন্ডে পাবেন। এটা যদি ভালো লেগে যায় তাহলে নিতে পারেন। মেহরবিন তাহাত আপু, আপনার পছন্দের কালার, আপনি ব্ল্যাক দেখতে এসেছেন, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা অসাধারণ লুকে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন। এই জামদানি আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, এটা অসাধারণ কম্বিনেশন। এটার প্রাইস রেঞ্জ আছে মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনের জামদানি আমি আবারও মেনশন করে দিচ্ছি, this saree price will be only five thousand, মাত্র পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। প্রত্যেকটি জামদানি দেখার মতন, তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। অসম্ভব সুন্দর অ্যামেজিং কালার কম্বিনেশনের ভিতরে থাকছে, দারুণ কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি। রাজফেনি পুজোর শাড়ি আছে ভাই, পুজোর কোন শাড়ি কালার বলবেন প্লিজ। পুজোর তো কোনো স্পেসিফিক কালার হয় না, তাই না? লাল সাদাটা কমন সবাই পরে তাই বলি, বাট পুজোর শাড়ি তো সব শাড়ি পুজোর শাড়ি, আপনি যেটা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেটাই, ঠিক আছে। পুজোর কোন কালারের শাড়ি চাচ্ছেন কাইন্ডলি যদি বলেন। লাল সাদা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, আরও চাইলে দেখাবো। পাশাপাশি অন্য কোনো কালার যদি আপনার পছন্দের থাকে বা আপনি যদি কাউকে গিফট করেন তার পছন্দের কোনো কালার আপনার জানা থাকলে শেয়ার করতে পারেন, আমি সেই সব কালারের ভিতরে আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি দারুণ থাকছে। আমরা একটা বেগুনি কালারের জামদানি আপনাদেরকে দেখাবো, এইটটি ফোর কাউন্টের, এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কাজ করে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের, এটার সাথে সুন্দর একটা দেড় গজের আছে ব্লাউজ পিস আছে, অ্যামেজিং কম্বিনেশন একটা জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। দেখুন কতটা দারুণ করে কাজ করা। প্রাইস কিন্তু থাকছে মাত্র নয় হাজার নশো, নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনে জামদানিটি, মাত্র নয় হাজার নশোতে পাচ্ছেন। দেখুন অসাধারণ লুকে থাকছে, খুবই গর্জিয়াস করে কাজ করা আছে। পার্পল কালার is yes, এটা বেগুনি পার্পল যেটাই বলি না কেন, যে যেটা বুঝেন আর কি। এক্সাক্ট কালারই আসছে স্ক্রিনে, সো don't worry, আপনি স্ক্রিনের কালার দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে।
এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটি জামদানি দেখার মতন, তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না। প্রাইস রেঞ্জ থাকছে নয় হাজার নশো, নাইন থাউজেন্ড আর নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সেটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর লুকের প্রত্যেকটি জামদানি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। অসম্ভব সুন্দর লুকের জামদানিগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নিয়ে নিন। আচ্ছা, আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। পদ্ম ডিজাইনের এই পার্পল কালারটা আপনাদেরকে দেখাইতে পারি, এটা খুবই চমৎকার। অনেকে এটাকে বিটরুট কালারও বলতে পারেন। অসাধারণ লুকে থাকবে এটা, জাস্ট মানে খুবই চমৎকার। পদ্ম ডিজাইনটা সবসময়ের জন্য একটু বেশি হাইলাইটেড এবং এর ফিনিশিংটা দারুণ। জেনুইন চুরাশি কাউন্ট, আর সেই সাথে মানে দোক্তি ভারী ব্যবহার করার কারণে এই শাড়িটা হান্ড্রেড কাউন্টের একটা ফিল দেয়। খুবই গর্জিয়াস করে পদ্ম ডিজাইনে জামদানি যারা পরেছেন তারাই মমত্ব জানেন, তাই না, এটা কতটা সুন্দর হয়ে থাকে।